বলরাম মল্লিক এন্ড রাধারমন মল্লিকের দোকানে।
আজ ভাইফোঁটা, আর ভাইফোঁটা মানে মিষ্টি মুখ, মিষ্টি মুখ মানে বলরাম মল্লিক। আর সেই বলরাম মল্লিকে আমরা সকাল থেকে পৌঁছে গিয়েছি। সরাসরি প্রদীপ কাকুর কাছ থেকে জেনে নেব এই ভাইফোঁটার জন্য ভাই বোনেদের জন্য কি রয়েছে। প্রথমেই
ভাই বেরোর জন্য আমরা একটা তেলের সন্দেশ করেছি, প্লাস আমরা চিজ কেক করেছি কম মিষ্টি, এবং নানা রকম সন্দেশ করেছি তো বটেই, প্লাস নানা রকম কাঁসার থালা, মিলামেন্টের থালা, নানা রকম থালা করেছি যাতে লোকের অসুবিধে না হয়, একবারে থালা শুধু নিয়ে গিয়ে ভাইদের দিতে পারবে। তাছাড়াও আমরা নতুনত্ব অনেক কিছুই করেছি আজকের দিনের জন্যে। হ্যাঁ, লোকে চায় আজকের দিনে নতুন নতুন ভাইকে খাওয়াবো, তাই জন্য আমরা নতুন নতুন একটা ব্রেড পনির চিজ রোল করেছি, সেটাও খুব সুন্দর এবং খুব ভালো। নোনতার মধ্যে নোনতারও অনেক রকম আইটেম করেছি। আজকাল লোক মানে মিষ্টির চেয়েও নোনতা খেতে বেশি ভালোবাসছে।
গতকাল থেকে কতটা ভিড় সামলাতে হলো?
মোটামুটি কাল ভোর থেকে আজ ভোর পর্যন্ত কন্টিনিউ মোটামুটি ভিড় আছে। রাত্রিরে বারোটার পর দোকান বন্ধ হয়ে গেছিল কাল।
পিসি সরকার যেমন বংশ পরম্পরায় এইভাবেই মানে কি বলবো জাদু প্রদর্শন করে চলেছেন, তেমন ঠিক সেই বংশ পরম্পরায় আপনিও এগিয়ে যাচ্ছেন।
এটা মায়ের ইচ্ছা আর আপনাদের ভালোবাসা।
এখন কি সেই ম্যাজিশিয়ান সুদীপদা?
সুবিধা।